হ্যালো বন্ধুরা, আপনারা একটা জিনিস খুব ভাইরাল হয়ে গেছে যেটা শুনতে পাচ্ছেন, এই যে পল্লিগ্রাম টিভি সফিক নাকি মারা গেছে। তো বন্ধুরা, এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে। তার কারণ হলো শফিকদের বাড়ি থেকে আমাদের বাড়ি প্রায় বারো কিলোমিটার দূরে। সফিক মরেনি, সফিক এখন সুস্থই আছে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ মিথ্যা রটানো হয়েছে। এটা ফেসবুক পেজ থেকে ভাইরাল হয়েছে যে সফিক নাকি মারা গেছে। ফেসবুক পেজটার নাম হলো রিঅ্যাকশান অনলি। ওর কিছু হয়তো ফলোয়ার্স বা ভিউয়ার্সের দরকার ছিল, তাই সে এটা মিথ্যাভাবে রটিয়েছে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ ফেক খবর। আর এই ঘটনাটা যদি সত্যি হতো তাহলে পল্লিগ্রাম টিভি চ্যানেল, এছাড়াও তো ওদের আরও অন্যান্য চ্যানেল আছে, তারা অবশ্যই তাদের চ্যানেল আপলোড করতো যে সফিক সত্যি সত্যিই মারা গেছে। তো বন্ধুরা, এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে, এটা নিয়ে কেউ গুজব ছড়াবেন না। রিয়াকশান অনলি যে ফেসবুক পেজটা আছে তাকে এক ভাই কমেন্ট করেছিল যে এরকম মিথ্যা ঘটনা রটাচ্ছ কেন? তখন সে তার রিপ্লাই বলেছে যে শফিককে মানুষ কতটা ভালোবাসে বা শফিককে মানুষ কতটা চায়, মানে মানুষের ভিতরে যে মানে মনোভাবটা আছে মানে শফিকের ব্যাপারে, সেটা জানার জন্যই সে নাকি ওই ধরনের মিথ্যে একটা ভিডিও আপলোড দিয়েছে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ মিথ্যে, এটা নিয়ে আর কেউ বেশি গুজব ছড়াবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর বন্ধুরা, এটা আমাদের ভ্লগ চ্যানেল, যারা যারা ভ্লগ ভিডিও দেখতে ইচ্ছা আছে মানে ইচ্ছা করে, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর এই শফিকের মৃত্যু নিয়ে এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে, এটা নিয়ে আর কেউ গুজব ছড়াবেন না। ধন্যবাদ।